উনি NCP কেও তার সঙ্গে ভাড়া করছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন NCP কে উনি ভাড়া করছে আমি জানি কি করে। NCP'র ভাড়া খাটার হিস্ট্রি আছে, মানুষের বাসায় ঢুকে দশ লাখ টাকা চায়, এক কোটি টাকা চায়, এগুলো তাদের হিস্ট্রি আছে এক বছরে। সো NCP কে যে টাকা দিয়ে আনা হচ্ছে এটা তো খুব পরিষ্কার, এবং ওনার লোকজনও NCP'র ওই ছেলের সঙ্গে গিয়ে যুক্ত হয়েছে। সো এখানে একটা মিউচুয়াল সেটেলমেন্ট হয়েছে। আওয়ামী লীগের সম্পাদক বললেন, আপনি যে ফকিন্নির বাচ্চাটা বললেন, নিচে যে আমি ছবিগুলো শেয়ার করেছি ওগুলো দেখেছেন?
দেখেছি।
ওগুলো কি ইন্ডিকেট করে? কে ছিল আওয়ামী লীগের সম্পাদক?
না, তারা অস্বীকার করে নাই, তারা সবসময় বলেছে যে হ্যাঁ।
হ্যাঁ, তো এখন ঢিলটি মারলে পাটকেলটি আপনাকে খেতে হবে।
রুমিন ফারহানা, তিন আগস্ট দু হাজার চব্বিশ শহীদ মিনারে যখন এক দফার ঘোষণা হয়, সেখানে মূল বেদিতে দুপুরবেলা হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য নেতাকর্মীদের সাথে আপনার দেখা গেছে। সেই হাসনাত আবদুল্লাহ আপনাকে বলছেন বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক, আর আপনি হাসনাত আবদুল্লাহকে বলছেন ফকিন্নির বাচ্চা। এটি কি আসলে বাক স্বাধীনতার ফল হাসিনা পরবর্তী সময়ের, নাকি আসলে এটি আমাদের রাজনৈতিক কোন্দলের ফসল?
এটা আমাদের রাজনৈতিক অধপতন, আমাদের রাজনৈতিক বিকৃতি এবং আমাদের একটা একটা পলিটিক্সটাকে একটা কুৎসিত জায়গায় নিয়ে যাওয়ার যেই অবশ্যম্ভাবী পরিণাম, এটা তাই। ধরুন আজকে যখন আমি এই স্ট্যাটাসটি দিয়েছি, তার আগে বহুদিন ধরে ক্রমাগতভাবে আমাকে NCP, শিবির, জামাত, তাদের বটবাহিনী খুব বাজেভাবে আক্রমণ করেছে। গতকালকে আপনি যে ঘটনার কথা বলছেন তার একটা প্রেক্ষাপট আছে। ব্রাহ্মণবাড়িয়ার আসনের সীমানা নির্ধারণী শুনানি হচ্ছিল, সেখানে NCP একটা দল হিসেবে একবারও বলে নাই we are representing N C P.
জি
তারা তাদের পরিচয় লুকিয়েছে, এক। দুই হচ্ছে তাদের নিবন্ধন এখনো হয় নাই, সুতরাং ডিলিমিটেশনের ব্যাপারে তাদের কোনো এই মুহূর্তে তাদের আগ্রহ থাকবার কথা না, যদি থাকেও সেটা তাদের পরিষ্কারভাবে বলা উচিত ছিল। তিন, যে কারণে আমার ভুল হয়েছে, আমি প্রথমে বুঝিই নাই NCP'র, আমি ভেবেছি ব্রাহ্মণবাড়িয়া তিনের যিনি এমপি ক্যান্ডিডেট তার লোকজন, এখানে তারও মদদ আছে, আমি সেখানেও আসব।
জি, জেলা বিএনপি সভাপতির কথা বলছেন?
আমি জেলা বিএনপির সভাপতির কথা বলছি, তার ডাইরেক্ট মদদ আছে, আমি সেখানেও আসব।
জি
তিন হচ্ছে, আমি যখন আমাকে ধরেন আপনি চেনেন না, কিন্তু আপনি তো দেখে বুঝতে পারছেন আমি একজন আইনজীবী, আমার পোশাকেই সেটা পরিষ্কার, অ্যান্ড আমি পোডিয়ামের সামনে দাঁড়িয়ে আছি, I am representing a case.
জি,
Did you, আপনি কি ওই ভিডিওটা দেখেছেন যেখানে উনি উড়ে এসে আমাকে আমার উপর ঝাঁপিয়ে পড়েছেন এবং ওনাকে দুহাত দিয়ে টেনে নির্বাচন কমিশনের লোকজন সরাতে পারছেন, ইনক্লুডিং পুলিশ।
দেখেছি।
পুলিশও তাকে পিছনে টেনে ড্র্যাগ করে নিয়ে যেতে পারছেন, উনি আবারও ফিরে আসছেন।
আজকে আমি শুনলাম বা আজকে আমি ফেসবুকে দেখলাম তারেক সহ তার সঙ্গে তার অন্যান্য যে সহকর্মীরা কাজ করেছেন, Noor for example, Tarek for example, তারা বলছে যে উনি মানসিকভাবে সমস্যাগ্রস্ত একজন ব্যক্তি।
জি, কার কথা? আতাউল্লাহর কথা বলেছেন?
আতাউল্লাহর কথা বলছি, এবং ওনাকে চিনবার কোনো কারণ না। আতাউল্লাহকে কি আপনিই চিনতেন গতকালের আগে?
না, আমি চিনতাম, যেহেতু আমি ওদেরকে ফলো করেছি।
যেহেতু আপনি গণমাধ্যমের কর্মী, আপনি চিনতেন, কিন্তু আতাউল্লাহকে বাংলাদেশে কেউ চেনে না।
জি,
আমারও কোনো কারণ ঘটে নাই আতাউল্লাহকে চেনার। আর চিনলেও যে কেউ আমাকে যদি আঘাত করতে আসে, প্রত্যাঘাত তো আমি করবই। সো সে যখন আরেকবার গেল এবং তাকে পুলিশ সহ কেউ পিছনে আনতে পারছে না, একটা পর্যায়ে তো হট্টগোল হয়েছে। এবং আমি তখন পোডিয়ামের সামনে দাঁড়ানো আমি কথা বলছিলাম
এবং তখন আপনি বলেছেন ধর, এরকম একটা সাউন্ড তো শোনা গেছে বলে।
না, আমি নো ধর না, আমি আমার লোকদেরকে বলেছি নামো, অফকোর্স বলবো। So you expect me to be beaten over there? আপনি আশা করছেন আমি ওখানে মার খাবো? Oh no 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 no, don't think that, don't think that. I didn't spare Hasina, I am not going to spare anyone. আপনি কি আশা করেছেন আমি ওখানে মার খেয়ে চিত হয়ে পড়ে থাকবো? হ্যাঁ, কি আশা করেছেন আপনি?
একই সাথে তো আপনি বলেছেন যে যে বিএনপির জন্য আপনি পনেরো বছর ধরে লড়াই করেছেন।
অ্যাবসলিউটলি ওই জায়গায় আসেন। বিএনপির তিন আসনের যিনি প্রার্থী, যিনি এই ডিলিমিটেশনের বিপক্ষে, তিনি নিজে না পারেন কথা বলতে, আনছেন দুটো লয়ার, সেই দুটো লয়ারও ঠিকমতো রিপ্রেজেন্ট করতে পারে নাই। উনি NCP কেও তার সঙ্গে ভাড়া করছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন NCP কে উনি ভাড়া করছে আমি জানি কি করে। NCP র ভাড়া খাটার হিস্ট্রি আছে, মানুষের বাসায় ঢুকে দশ লাখ টাকা চায়, এক কোটি টাকা চায়, এগুলো তাদের হিস্ট্রি আছে এক বছরে। সো NCP কে যে টাকা দিয়ে আনা হচ্ছে এটা তো খুব পরিষ্কার, এবং ওনার লোকজনও NCP র ওই ছেলের সঙ্গে গিয়ে যুক্ত হয়েছে। সো এখানে একটা মিউচুয়াল সেটেলমেন্ট হয়েছে বিএনপি তিনের ওই লোকের সাথে NCP র, সিম্পল। এবং আজকে আমি যে স্ট্যাটাসটা দিয়েছি, যেটার কথা আপনি বললেন, ফকিন্নির বাচ্চা ব্যাপারটা কি?
জি
It is a mindset. It doesn't mean that you are poor, you are economically weak, you are financially not stable. No, it doesn't mean that. It means আপনার চিন্তা ভাবনার মধ্যে এখনো খুব মানে এখনো খুব নিম্ন স্তরের কিছু ব্যাপার কাজ করে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন হুমায়রা নূর নামের একজন নারী নেত্রী, ওদের সদস্য, যুগ্ম সদস্য সচিব, তিনি কি ধরনের ভাষা ব্যবহার করেছেন?
জি
ওই ধরনের ভাষা না স্লাম এরিয়াতে ব্যবহার হয়, খুব র্যাপ, খুব রেগুলার বেসিসে হয়। এই জন্য ওদেরকে ফকিন্নি কেউ বলে, কেউ কাচরা বলে, কেউ বস্তি বলে, because ওরা যেই ভাষায় পলিটিক্সটা করে, ওরা যেই ভাষায় স্লোগানটা দেয়, ওরা যেই ভাষায় প্রতিপক্ষকে আক্রমণ করে, ওরা যে ভাষায় প্রতিদ্বন্দ্বীকে ফ্রেম করে, সেটা বস্তি ভাষার সঙ্গে খুব ভালো যায়।
আপা, এই জায়গায় আমি জাস্ট, হ্যাঁ,
এক এক মিনিট, উনি যে আমাকে আওয়ামী লীগের সম্পাদক বললেন, আপনি যে ফকিন্নির বাচ্চাটা বললেন, নিচে যে আমি ছবিগুলো শেয়ার করেছি ওগুলো দেখেছেন?
দেখেছি।
ওগুলো কি ইন্ডিকেট করে? কে ছিল আওয়ামী লীগের সম্পাদক?
না, তারা অস্বীকার করে নাই, তারা সবসময় বলেছে যে হ্যাঁ।
হ্যাঁ, তো এখন ঢিলটি মারলে পাটকেলটি আপনাকে খেতে হবে। At least so far I am concerned.
আপা, আপনি যেই ভাষার কথা বললেন, আমরা দেখেছি যে জুলাই আন্দোলনে যে শেখ হাসিনার বিরুদ্ধে কটূক্তির দাবিতে শিক্ষকদেরও চাকরি চলে গিয়েছে। কটূক্তি বলতে তাকে হয়তো বা একটা কিছু বলেছে। সেই শেখ হাসিনার বিরুদ্ধে এই যে NCP র যাদের কথা বললেন আপনি, এরাই এমন সব ভাষা কিংবা শব্দবন্ধনী ব্যবহার করেছে যেগুলো আপনার ভাষায় স্লাম এরিয়াতে ব্যবহৃত হয়। তাহলে কি তারা শেখ হাসিনাকে বিতাড়নের পর সেই ভাষার ব্যবহার থেকে ফিরে আসতে পারেনি, নাকি তাদের সেখানেও ভাষার ব্যবহারটা ভুল ছিল?
আপনি যদি নান্দনিক দৃষ্টিকোণ থেকে দেখেন, ডেফিনেটলি এই ধরনের ভাষার ব্যবহার চলতে পারে না। এবং ওই সময়টা ছিল একটা বিশেষ পরিস্থিতি। একটা বিশেষ পরিস্থিতিতে অনেক কিছু হয়তো আমরা সয়ে নেই। ধরুন একটা বিশেষ পরিস্থিতি, দেশে যখন জরুরি অবস্থা জারি করা হয়, আমাদের হিউম্যান রাইটস সাসপেন্ডেড হয়ে যায়, আমরা এটা ফর the time being মেনে নেই। শেখ হাসিনার বিরুদ্ধে যেই তীব্র গণ আন্দোলন তৈরি হয়েছিল, সেটার পেছনে শেখ হাসিনার প্রতি তীব্র ঘৃণাও কাজ করেছে। স্পেশালি যখন রিয়া গোপের মতন ছোট ছোট বাচ্চারা সরাসরি পুলিশের গুলিতে নিহত হয়েছে, যখন হেলিকপ্টার থেকে ওপেন ফায়ার করা হয়েছে, যখন পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করেছে পুলিশ, মানুষের মধ্যে তীব্র ঘৃণা তৈরি হয়েছে। তখন ওই ভাষাটা আর আমাদের সেরকমভাবে মনে হয় না, because ওটা একটা বিশেষ সময়, that's a time of emergency. কিন্তু আপনি কি চিন্তা করতে পারেন একটা দেশে হিউম্যান রাইটস চিরজীবনের জন্য সাসপেন্ডেড থাকবে? ঠিক একইভাবে আপনি ভাবতেও পারেন না, চাইতেও পারেন না যে আপনার সন্তান, যার বয়স এখন পাঁচ চার, ছোট ছোট কথা শিখছে, বলছে, সে ওই শব্দগুলোর সঙ্গে এমনভাবে পরিচিত হবে যেন ওই কথাগুলো কোনো কথাই না, যেন এগুলো খুব স্বাভাবিক বাক্য বিন্যাসের মধ্যেই কথাগুলো অটোমেটিক্যালি চলে আসে এই শব্দগুলো। আপনি কি চান আপনার সন্তান এভাবে বড় হোক? কোনো বাবা মার সেটা চাওয়ার কথা না।
সেই ভাষার ব্যবহারের।